এক ঘরে কুড়িটি বিষধর সাপ। বিষধর সাপ ঘরের ভিতরের এক প্রান্ত থেকে অপর প্রান্ত থেকে বেরিয়ে আসছে। হিঙ্গলগঞ্জ একটি ঘরের ভিতরে এমনই চাঞ্চল্যকর ঘটনা, বাসিন্দাদের রীতিমতো ধাক্কা লেগে গেল। উত্তর চব্বিশ পরগনা জেলার হিঙ্গলগঞ্জের বাঁকড়া বাউলিয়া পাড়ায় ঘর থেকে বের হতে শুরু করলো সাপের স্রোত। আতঙ্কিত পরিবার। হিঙ্গলগঞ্জ ব্লকের স্যান্ডেলের গ্রাম পঞ্চায়েতের বাঁকড়া বালিয়াপাড়ায় ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। উজ্জ্বল বাউলিয়া কয়েকদিনের জন্য তীর্থস্থানে ঘুরতে গিয়েছিলেন। সেই সুযোগে তাদের বাড়ি ফাঁকা থাকায় হঠাৎ বাড়িতে আশ্রয় নিয়েছে বিষধর সাপের দল। পরিবার বাড়িতে ফেরার সঙ্গে সঙ্গে তারা লক্ষ্য করেন ঘরের বিভিন্ন কোণা থেকে একের পর এক সাপ বের হতে শুরু করেছে। আতঙ্কিত পরিবার উদ্ধার করেছেন প্রায় কুড়িটি বিষধর সাপ।
বাস ঘরেই দাদুদের বাস ঘরে দাদুরা বাড়ি ছিল না আহ, গত কয়েকদিন ধরে। তারপরে এখন বাড়ি এসছে, এসে উম, দিদি দেখছে যে বাইরে যতবার বাড়াচ্ছে একটা দুটো করে সাপ বার হচ্ছে। ওরা এখন আতঙ্ক।
যার মধ্যে বাচ্চা ও বড় সাপ মিলিয়ে এত সংখ্যক সাপ একসঙ্গে দেখা অন্তত বিরল। এলাকায় এই চমকপ্রদ দৃশ্য দেখার জন্য মানুষ ছুটে আসেন। কেউ কেউ এই ঘটনা ক্যামেরাবন্দি করতেও ভোলেননি।
দেখছি, দেখে এক এই, সহযোগিতা করছি।
কোথায় এটা?
এটা হলো বাগড়া সাইকেল, এই বাগড়া জাল্লাবাদ। হ্যাঁ, ওরা নিয়ে যাবে কি না সঠিক বলতে পারছি না। এখন ওরা নিয়ে যাবে কি, হ্যাঁ, থানার থেকে লোক পাঠিয়েছে।
সতর্কতার সঙ্গে সাপগুলো নিরাপদ উদ্ধার এবং স্থানীয় নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করেছেন। স্থানীয়রা জানান, এমন দৃশ্য আগে কখনো দেখা যায়নি।